আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে হাঁসের খামারের শেডটা কেমন হবে, অর্থাৎ হাঁসের যে থাকার জায়গাটা করবেন আপনি, সেই থাকার জায়গাটা কেমন হবে এবং এর জন্য আপনাকে কি কি করণীয় করতে হবে। সেক্ষেত্রে আপনাদের একবার আমি প্রত্যক্ষ করেই দেখাই। আমার যে খামারের শেডটা রয়েছে এখানে মোটামুটি প্রায় সাতশো হাঁস রাখা যাবে অনায়াসে। সেক্ষেত্রে হাঁসের খামার যখন আপনি তৈরি করবেন, আপনি নতুন অবস্থায় করবেন বা পুরাতন যেভাবেই করেন, সেক্ষেত্রে আপনাকে কয়েকটি নিয়ম খুবই গুরুত্বের সহকারে দেখতে হবে। সেটা হচ্ছে আপনি যে জায়গাটায় রাখবেন রাতের বেলা, সেই জায়গার ব্যবস্থাটা, অর্থাৎ আপনি রাতে যে খামারটাতে রাখবেন, হাঁস যেখানে থাকবে, সেখানে প্রথম যে নিয়ামকটা সেটা হচ্ছে যে আপনার খামারটা হতে হবে একদম নিরাপদ। কীরকম নিরাপদ? নিরাপদটা হচ্ছে আপনি যেই জায়গায় থাকেন, বর্তমানে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের হিংস্র জন্তু রয়েছে, যেরকম হচ্ছে যে শিয়াল রয়েছে, বাঘঢাসা রয়েছে, তারপর হচ্ছে বেজি রয়েছে, চিকা রয়েছে, এই জাতীয় যে প্রাণীগুলা রয়েছে, এই প্রাণীগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। কারণ এরা হাঁস, মুরগি বা পোলট্রি জাতীয় যে কোনো কিছু পেলে অনায়াসে কিন্তু আপনার শেড ধ্বংস করে দিতে পারে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। সেক্ষেত্রে প্রথমত বিষয়টা হচ্ছে আপনার যে শেডটা হবে, আপনার যে হাঁস পালনের যে জায়গাটা হবে, সে জায়গাটা হতে হবে সংরক্ষিত, অর্থাৎ সেই জায়গাতে যাতে আপনার কোনোভাবেই হিংস্র জন্তু জন্তু এসে আপনাদের খাবার না দিতে পারে বা হাঁসকে বিরক্ত না করতে পারে বা হাঁস ধ্বংস করতে না পারে। প্রথম বিষয় গেল। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার যে খামারটা হবে বা আপনার যে বাসস্থানটা হবে সেটা হতে হবে আলো বাতাসপূর্ণ, অর্থাৎ সে বাতাসটাতে আলো বাতাস নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে খুবই ভালো। এটা এই জন্য বলছি, যখন আপনার খামারে বা একটা ঘরে আপনার প্রয়োজনের তুলনায় বেশি বা প্রয়োজন মাফিকই যদি আপনার হাঁস থাকে, সেক্ষেত্রে দেখবেন যে হাঁস যখন আপনি একটা নতুন ঘরে যাবেন, অনেকগুলো হাঁস যখন দীর্ঘ সময় এক জায়গায় থাকবে, তখন দেখবেন যে ওই জায়গাটা অনেক গরম হয়ে যাবে, ওয়ার্ম হয়ে যাবে। সেক্ষেত্রে হয় কি, গ্রীষ্মকালের সময় এটা বেশি ক্ষতিকর হয়, শীতকালে অতটা ইয়ে হয় না, কিন্তু গ্রীষ্মের সময় আপনি যখন আপনার শেডটা আলো বাতাস পূর্ণ না হবে, তখন আপনার কিন্তু প্রচণ্ড কার্বন ডাইঅক্সাইড হয়ে সেই জায়গাটা গরম হয়ে যাবে, হাঁস অস্বস্তিতে পড়বে এবং হাঁসের রোগবালাই বেশি হবে। আর আপনারা জানেন হাঁস এমন একটা প্রাণী যারা পানিতে সচরাচর বসবাস করে, আর যখন আপনি বদ্ধ অবস্থায় পালন করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার যে রাতের থাকার জায়গা বা দিনের থাকার জায়গাটা সেটা যাতে খুব বেশি গরম না হয়, সেই জায়গাটা বেশি উষ্ণ হয়ে না যায়, তাতে হাঁসের জন্য ক্ষতিকর হবে। এই একটি বিষয় গেল। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে থাকার জায়গাটা হবে সেখানে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে শুষ্ক রাখা প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনাদের আমি আমার খামারটা একটু প্রত্যক্ষ করে দেখাই। সেটা হচ্ছে দর্শক, আপনাদের একটি বিষয় দেখাতে চাই, সেটা হচ্ছে যে আমি যে প্রথম যে বিষয়টা বললাম যে হাঁসের খামারে যেন কোনোভাবেই হিংস্র জন্তুরা আক্রমণ না করতে পারে। আপনাদের একটি জিনিস দেখাই, আমাদের এই খামারটা মোটামুটি দেখেন, এই যে নেটিং ব্যবস্থা করেছি আমরা, তারপরে হচ্ছে যে আমরা মোটামুটি প্রায় দুই থেকে আড়াই ফুট, দুই ফুটের মতো আমরা হচ্ছে যে এটা একদম বদ্ধ রেখেছি। এই বদ্ধ রাখার কারণটা আপনাদের একটু বিস্তারিত জানাই। সেটা হচ্ছে দেখুন, একটি হাঁসের হাইট হতে পারে সর্বোচ্চ দেড় ফুট থেকে দুই ফুট আপনার মাথা পর্যন্ত। আর যখন একটি হাঁস দেড় থেকে দেড় ফুট দুই ফুট হবে, সেক্ষেত্রে আপনার হাঁস চলাফেরা করবে। হাঁস চলাফেরা করার ক্ষেত্রে আপনার বাহিরে থেকে যখন বিভিন্ন ধরনের আলো পাবে বা হিংস্র জন্তুরা অনেক সময় দেখা যায় যে নেটের বাইরে অনেক সময় দৌড়াদৌড়ি করে হাঁস ধরার জন্য, তখন আপনার দেখতে পারবেন রাতের বেলা যখন হাঁস সে হিংস্র জন্তুকে বা আলো দেখতে পাবে, তখন কিন্তু হাঁস দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে। আর ডিমের হাঁস হোক বা যে কোনো হাঁসই হোক, যখন বেশি দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তখন ডিম উৎপাদন কমে যাবে এবং বিভিন্ন ধরনের সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাদের এটা করণীয় হবে কি, আপনার খামারে কমপক্ষে দেড় থেকে দুই ফিট আপনার বদ্ধ রাখতে হবে, অর্থাৎ বাইরে থেকে যেন আলো বাতাস হাঁসের চোখে না লাগে বা হাঁসের চোখে বিভিন্ন হিংস্র জন্তু বিষয়টা না আসে। এটি একটি বিষয় গেল। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার দেয়ালটা হতে হবে এমন ভাবে সেট আপ করা যেখানে হিংস্র জন্তুরা কিন্তু আক্রমণ করতে যাতে না পারে। এই দেখেন, এই নেটগুলো আমরা আরএফএল এর নেট দিয়েছি এবং বিভিন্ন ধরনের টিন জাতীয় জিনিস দিয়ে আমরা আবদ্ধ করেছি যাতে হিংস্র জন্তু বাইরে থেকে কিন্তু এখানে আঘাত করছে না। এখানে আপনাদের আরেকটি বিষয় আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে বাতাস চলাচলের যে বিষয়টা। দর্শক, আপনারা এই ঘরটাতে দেখতে পারবেন, এই ঘরে মোটামুটি আমরা যে নেটটা দিয়েছি, মাঝখানে যে নেটটা প্রায় আড়াই ফুটের মতো, এটা কিন্তু একদম হচ্ছে যে ফাঁকা রয়েছে। অর্থাৎ এই দিক থেকে বাতাস আসলে বাতাস আসবে, বাতাস এসে কিন্তু ডিসপার্স হয়ে যাবে, বাহির হয়ে যাবে। তার ফলে কি হবে, যখন আপনার অনেকগুলা হাঁস থাকবে, সেই হাঁসগুলা থেকে আপনার যে ইয়েটা হবে, উষ্ণতা হবে, সেই উষ্ণতা এই বাতাস আসার কারণে কিন্তু চলে যাবে, যার ফলে আপনার হাঁসটা সুস্থ থাকবে, আপনার খামারটা ভালো থাকবে, আপনি খামারি হিসেবে ভালো থাকবেন, আপনি বেনিফিটেড হতে পারবেন, আপনি বেশি লাভজনক ব্যবসা হবে আপনার। এটা গুরুত্বপূর্ণ। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে অনেক খামারি ভাইরা, পুরাতন খামারি ভাই বা নতুন খামারি ভাই, তারা কি করে, তারা করে কি, তাদের জায়গা অপর্যাপ্ত হয়, অর্থাৎ তারা থাকার জায়গা অনুযায়ী ধরেন আপনার শেডটা রয়েছে হচ্ছে যে দুইশো বর্গ বর্গ ফুট, সেক্ষেত্রে তারা করে কি সেই জায়গাতেই দেড়শো, দুইশো বা তিনশো হাঁস রাখে। তার ফলে কি হয়, হাঁসগুলো বেশি চাপাচাপি হয়ে যায় এবং হাঁস পর্যাপ্ত পরিমাণে ডিম দেয় না, হাঁস বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার যে থাকার জায়গাটা হবে সেটার আয়তন কেমন হবে, আপনি কতটুকু জায়গায় কতটুকু হাঁস পালন করতে পারবেন, সেক্ষেত্রে একদম সায়েন্টিফিক এবং আমরা যে এতদিন হলে ব্যবসা করছি তার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আপনাদের বলবো, প্রত্যেকটা হাঁসের জন্য, একটা হাঁসের জন্য দুই গুণন দুই বর্গ ফুট, অর্থাৎ দুই গুণন দুই দুই ফুট হাঁসের জন্য, ডিম পাড়া হাঁসের জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ। এটা হলে সব থেকে বেশি ভালো হয়, হাঁস খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে অবশ্যই চেষ্টা করবেন দেড় গুণন দেড় ফুটের কম যাতে না হয়। এটা এই জন্য বলছি, যখন আপনার হাঁস একটা জায়গায় বারো ঘন্টা বা দশ ঘন্টা থাকবে, তখন সেখানে কিন্তু হাঁস চলাচলের জন্য খুবই পর্যাপ্ত জায়গার প্রয়োজন পড়বে। যখন মুভ করতে পারবে না তখন কিন্তু ডিম পাড়া বা অন্যান্য কিছুতে সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাদের দেড় গুণন দুই, সর্বনিম্ন দুই গুণন দুই এর মধ্যে রাখতে হবে। অর্থাৎ আপনার জায়গা যদি এইদিকে দৈর্ঘ্য হয় দশ ফুট, প্রস্থ হয় বিশ ফুট, বা দৈর্ঘ্য হয় বিশ ফুট, প্রস্থ হয় দশ ফুট, তাহলে সেটা হচ্ছে যে আপনার দশ গুণন বিশ, অর্থাৎ দুইশো বর্গ ফুট। এই দুইশো বর্গ ফুটের মধ্যে আপনি সর্বোচ্চ একশো বা একশো বিশটি বা সর্বোচ্চ একশো তিরিশটি হাঁস পালন করতে পারবেন। তাহলে হবে কি, আপনার হাঁসটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি খামারি হিসেবে লাভবান হতে পারবেন। অর্থাৎ হাঁসের খামার বা আপনার ঘরটা যেমন হবে, সেক্ষেত্রে এই চার পাঁচটা নিয়ম আপনি যদি খুব ভালোভাবে ফলো করতে পারেন, তাহলে আপনি খামারি হিসেবে হাঁস থেকে বেশি লাভবান হতে পারবেন। এবং একটি জিনিস আপনাদের খুবই স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে আপনি যদি হাঁসের থাকার ব্যবস্থা, এই জায়গাটা যদি আপনি যথাযথভাবে না করতে পারেন, আপনি কিন্তু খামারি হিসেবে লাভবান হতে পারবেন না। তখন কিন্তু আপনার ফ্রাস্ট্রেশন চলে আসবে, আপনার আর্থিক সমস্যা হবে, বিভিন্ন সমস্যায় পড়বেন। আপনি তখন বলবেন যে হাঁসের খামারে কেন লাভ হচ্ছে না। সুতরাং আপনারা হাঁসের খামার তৈরি করতে গেলে যে নিয়মগুলো প্রয়োজন সেগুলো ফলো করুন। আর যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা আপনাদের যে কোনো তথ্য পরামর্শ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাহায্য করার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।